তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এসেছি নার্সারিতে। সারাদিন পুরো পরিশ্রম করার পরে এসে গেছি নার্সারিতে। নার্সারিতে অর্কিডগুলো একটু দেখুন, এই দেখুন অর্কিডগুলো দেখুন, থোপা থোপা অর্কিড হয়ে আছে এবং প্রচুর সুন্দর সুন্দর ভ্যারাইটি। এখানে একটা পিঙ্ক আছে, আপনাদের দেখাই। এই কালারটা একটু দেখুন, পুরো লাইট পিঙ্ক, একদম মিষ্টি লাইট, খুব ভালো লাগছে। এই দেখুন দারুণ দারুণ সব কালার আছে। এই একটা, এটা কমন কালার প্রত্যেক সময় হয়, কিন্তু এই যে পিঙ্ক, হালকা পিঙ্ক, থোপা থোপা আর বড় বড় ফুল আর সাদা, ওইটা আমার খুব পছন্দ হয়েছে। দেখা যাক দাম কেমন বলে, সেই হিসেবে নেব।
ইস, কাদায় পা দিলাম।
তো বন্ধুরা আমরা চলে এসেছি। আগে আমরা এই পুকুরে সবাই স্নান করতাম,
আর চলে এসেছি মঙ্গল গ্রহে।
মঙ্গল গ্রহে চলে এসেছি। আমাদের হচ্ছে এইটা হচ্ছে একটা পুকুর ছিল, খুব ভালো, পঞ্জি পুকুর বলে এটাকে। কেন বলুন তো পঞ্জি পুকুর নাম? আমাদের এদিকে আগে একটা পঞ্জি বলে একটা না জাতি ছিল, আদিবাসী জাতি, পঞ্জি তাদের নাম। তারা হচ্ছে আমাদের এখানে বসবাস করত, সেই হিসেবে এটা পঞ্জি পুকুর হয়ে গেছে। এখানে একটা প্রচুর গাব গাছ ছিল পুরানো, গাব গাছটা কেটে দিয়ে স্মৃতিটা যেন হারিয়ে গেছে। আর এই বাঁশবাগান থেকে আমি ছোটোবেলায় বাঁশ কেটে আমাদের ফুলের গাছ বসাতাম, গাছগাছালি বসাতাম সব। এই যে প্রচুর সুন্দর এবং বাগান, এখানে আসলে যেন না প্রাকৃতিকের মধ্যে ঢাকা পড়ে। আর আমার গাছগাছালি এই জন্য ভালো লাগে, ছোটোবেলা থেকে গ্রামের মধ্যে বড় হয়েছি তো, তো গাছগাছালি আমার খুব পছন্দের জিনিস। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন খেয়ে উঠলাম, গোসল করা হয়নি, পুরো ঘেমে টেমে 12টা বেজে গেছে। আর আমরা চলে এসেছি আমাদের বাগানে। তো বাগানে আপনাদের দেখাচ্ছি কি কি আছে। বাবা প্রচুর কাদা, বৃষ্টি হয়েছে। আর আমি এসেছি সার মাটি নিতে, গোবর সার মাটি। কেন গোবর সার মাটি নিতে এসেছি? গাছ বসানোর জন্য। আমাদের কি কি বাগানে গাছ আছে আপনাদের দেখাই। আমরা এসেছি বাগান দেখতে। বাগান দেখতে এসে দেখছি আমাদের এখানে এই যে আমরা সিঁদুরকোটো গাছ বলি, এই গাছ আছে। তো আমি খানিকটা তুলে নিচ্ছি পটপট করে, মাটি নরম, এই যা ছিঁড়ে যাচ্ছে। এই যে যেখানে এই গাছ দেখাবে সেখান থেকে আমার গাছ তুলে তুলে নিয়ে যাওয়া হবে। তো এই যে গাছ দেখছি, গাছগুলো তুলে তুলে নিয়ে যাই, বাড়িতে গিয়ে বসাবো, দেখাবো। ও বাবা, তো গাছ নিলাম, বাড়ি গিয়ে দেখাবো।
সব তুলে খেয়ে নেওয়া হয় না।
তো বন্ধুরা দেখুন ছাদ বাগানে এসেছে আমার ভাইয়ের।
এইটা নরম হয়েছে, এইটা কিছু খা না,
এখন এখন
তো দেখুন সারা গাছে কমলা লেবু হয়েছে।
পাকিনি।
এই দেখুন এটা ছোট কমলা, মিষ্টি, এটা মিষ্টি কিন্তু ছোট ছোট কমলা
ও এদিকে হলুদ হয়েছে।
মামা চিলছে, ওটা একটু ভিডিও করে।
ছিল। তো দেখুন একটা পেরে এই যে ছেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো অরেঞ্জ, এখনো পাকিনি, ধরো কাঁচা, কিন্তু ছোট ছোট, কিন্তু মিষ্টি হবে মনে হচ্ছে, মিষ্টি।
আমার খালি গায়ে না, এখনো পাকিনি, মিষ্টি হবে নতুন বেলায় এ করেছে।
মিষ্টি খেয়ে দেখি আপনাদের বলছি খেয়ে।
মিষ্টি, কাঁচা তাও মিষ্টি।
মিষ্টি হবে বলেছে, একটা বছর না গেলে তোর
দেখুন কি ফল হয়েছে, পুরো থোকায় থোকায় ফল ঝুলছে।
মিষ্টি হবে মনে হয়।
এ তুই কোন নার্সারিতে আমার একটা এই পেয়ার, লাল পেয়ারাটা আনবো তো। এখন সব থোকায় থোকায়। তো দেখতে পাচ্ছেন সব রকমের গাছ আছে। এটা হচ্ছে মিরাক্কেল গাছ, মিরাক্কেলে ফলও দিয়েছিল ওর।
ওসব স্প্রে করার জন্য
এই দেখুন লেবু, আর এই গাছে টক লেবু হয়েছে।
সবেদা গাছে সবেদা হয়েছে কামরাঙা এবারে ফুল তুলে
আর এটা হচ্ছে কমলা লেবু, বড় কমলা। এটা হচ্ছে এই যে বড় বড় কমলা হয়েছে, এটা বড় কমলা হয়েছে।
হয়েছে।
এই দেখুন তিনটে হয়েছে এরকম বড় কমলা। আর এখানে ও কমলা লেবু বেশি, আমারও লেবু জাতটা বেশি পছন্দ। এই দেখুন এই একটা লেবু হয়েছে, মানে এটাও ছোট জাত কিন্তু মিষ্টি, এটা টক না কিন্তু, এটা মিষ্টি লেবু। আর এগুলো হচ্ছে টক লেবু, টক টক লেবু। আর এই হচ্ছে সবেদা,
এইসব গাছগুলো এইসবগুলো এরকম বড় বড়
এটা এটা কি লেবু?
ওটা কমলা বড় হবে, সে বড় বড়
ও মালটা।
কমলা, কমলা বলছি তো তুমি বুঝতে পারছো না।
ও কমলা, এই দেখেন।
আর এটা হচ্ছে ওই টক কমলা মনে হচ্ছে, এটাই ছোট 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 একটা টক কমলা। তো এখনো ফল হবে, এই সিজন আসছে, এবারে ফল হবে।